নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর কয়লাঘাট এলাকায় মালবাহী কার্গো জাহাজের ধাক্কায় যাত্রীবাহী লঞ্চডুবির ঘটনায় আরও দুজনের মরদেহ উদ্ধার করেছে কোস্টগার্ড। এই ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো আটজনে। এদিকে সোমবার সকালে ডুবে যাওয়া লঞ্চ আফসার উদ্দিন সতেরো ঘন্টার পর উদ্ধার করা হয়েছে। তবে লঞ্চের ভেতরে কোনো মরদেহ পাওয়া যায়নি বলে জানিয়েছেন নারায়ণগঞ্জ ফায়ার সার্ভিসের উপপরিচালক তানহারুল ইসলাম। রোববার রাত দশটার দিকে ঘটনাস্থলে আসে উদ্ধারকারী জাহাজ প্রত্যয়। রাতভর চেষ্টার পর সোমবার ভোর সাড়ে পাঁচটার দিকে মাঝ নদী থেকে লঞ্চটিকে টেনে তীরে আনতে সক্ষম হয় উদ্ধারকারী জাহাজ প্রত্যয়। রোববার দুপুরে নারায়ণগঞ্জ থেকে যাত্রী নিয়ে মুন্সিগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছিল লঞ্চটি। নারায়ণগঞ্জের আলামিননগরে কয়লাঘাটে এমভি রূপসী নামের একটি মালবাহী জাহাজের ধাক্কায় ডুবে যায় এম এল আফসার উদ্দিন। ফায়ার সার্ভিসের ডুবুরিরা গতকাল পর্যন্ত ছয়জনের মরদেহ সহ সোমবার আরও দুটি মরদেহ উদ্ধার করে। সুমন ইসলামের ক্যামেরায় A R Parvez, N N T V, Narayanganj.